নতুন রাজনৈতিক দলগুলোর সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি হবে জানেন? সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বর্তমান সময়ের যেই অসাধু কাজগুলো রয়েছে সেগুলো, যে অসাধু প্রতিষ্ঠানগুলো রয়েছে, ব্যক্তিরা রয়েছে, তারা। কিভাবে সেটি হবে? ধরুন একটি রাজনৈতিক দল নতুন করে আসছে, যারা জনগণের জন্য কাজ করতে চাচ্ছে, জনপ্রতিনিধি হিসেবে কাজ করতে চাচ্ছে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে, নতুন একটি দেশ গড়ার স্বপ্নে মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের বাধা হবে এই এখন যারা সিন্ডিকেট করছে, আগে যারা সিন্ডিকেটের সাথে সবচেয়ে বেশি জড়িয়েছিল, বিভিন্ন ব্যবসা বাণিজ্য যারা হচ্ছে একচাটিয়াভাবে হচ্ছে কাজে লাগিয়েছে। কারণ বর্তমান রাজনৈতিক দলগুলোর যেই চেষ্টা সেটি হচ্ছে একটি সমতা বজায় রাখা। সেই মানুষটি যিনি হচ্ছেন অনেক অঢেল সম্পদের মালিক হয়ে গেছেন তাকে টেনে নিচে নামানো, আর যিনি একদম যার কিছুই নেই তাকে টেনে উপরে ওঠানো। এই যে একটা সমতা বজায় রাখার যে চেষ্টা করা হচ্ছে বা যেটা হবে আরবানাইজেশনের এই সময়টাতে যখন এই কাজগুলো করা হবে, তখন কিন্তু সবচেয়ে সমস্যায় পড়বে হচ্ছে যে সকল মানুষগুলো অসাধু, তাদের বাধার সম্মুখীন হওয়াটা। তারা নানানভাবে তার বাধাগুলো প্রয়োগ করবেন, নানানভাবে হচ্ছে রাজনৈতিক দলগুলোর উপর চাপ প্রয়োগ করবে। তাদের হাতে বিভিন্ন মিডিয়া রয়েছে, সেই মিডিয়ার মাধ্যমে সেই রাজনৈতিক দলগুলোর দুর্নাম ছড়ানোর চেষ্টা করবে, বদনাম ছড়ানোর চেষ্টা করবে, মানুষের কাছে সেগুলোকে কালারিং করে ফেলবে, সেই রাজনৈতিক দলগুলোকে মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করবে যে সে আগামীতে আসলে তারা তেমন কিছুই করতে পারবে না, বা এমন হবে যে তারা আসলে সামনে লুটে পুটে খাবে, যেটা আসলে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা। রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসলেই লুটে পুটে খাওয়ার একটা যে প্রবণতা আছে সেটা কিন্তু তারা মানে যতটুকু করুক বা না করুক এটা কিন্তু দেখানোর চেষ্টা করবে। একদম একদম শুরুতে এই যে নতুন যে রাজনৈতিক দলটা ছাত্রদের নেতৃত্বে গঠন হলো, এটার একদম শুরুতে যখন উপদেষ্টা নাহিদ পদত্যাগ করলেন, তখনই কিন্তু তাকে নিয়ে কথা ওঠে যে তার ব্যাংক ব্যালেন্স কত হয়ে গেছে। তো এই যে স্বচ্ছতা তিনি বজায় রেখেছেন এবং হচ্ছে তার স্বচ্ছতা তিনি প্রমাণ করতে পেরেছেন, এটি অনেক বড় হচ্ছে জায়গা ছিল, এটি অনেক হচ্ছে ভালো জায়গা ছিল তার জন্য, সে মানুষের কাছে প্রমাণ করতে পেরেছে। এমনিভাবেই কিন্তু সময়ে সময় এখনো শুরু হয়নি, যেহেতু এখনো নিবন্ধিত হয়নি দলটা, এখনো পরিপূর্ণ হয়নি। তারা আজকে জানলাম ঘোষণা দিয়েছে 300 আসনে হচ্ছে প্রার্থী দিবে, এই প্রার্থীগুলো এখনো দেয়নি। প্রত্যেকটা প্রার্থী, কিছু প্রার্থী এমন হবে যাদের নামে অনেক নানান ধরনের সমালোচনা লুকিয়ে থাকবে, সেগুলো প্রকাশ পাওয়া শুরু করবে। এই যে নানান জটিলতাগুলো, এগুলো কিন্তু এখন মানুষের সামনে আসতে শুরু করবে। বা যারা হচ্ছে চায় না যে এই সমতাটা বজায় আসুক, বা যারা চায় না যে হচ্ছে মানুষের মানুষের ভেদাভেদ হচ্ছে নিঃশেষ হয়ে যাক, বাংলাদেশ একটি হচ্ছে এমন দেশ হোক যেখানে গরিব এবং ধনী একসাথে মিলেমিশে বাস করতে পারে, যারা এমনটি চায় না, যারা অঢেল সম্পদের মালিক হতে চান, তারা কিন্তু এই বাধাগুলো অলরেডি সৃষ্টি করতে শুরু করেছেন। এখন এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে কিভাবে?
এই চ্যালেঞ্জ মোকাবেলায় নানান পদক্ষেপ নিতে হবে। এর প্রথম পদক্ষেপ যেটি হবে সেটি হচ্ছে জনসাধারণের সেই দলগুলোর উপর আস্থা রাখা, বিশ্বাস রাখা এবং প্রত্যেকটা কাজে জনসাধারণের খুঁটিয়ে খুঁটিয়ে দেখা যে কতটা বাস্তব কতটা অবাস্তব, তারপরে আসলে সিদ্ধান্ত নেওয়া। এটি আসলে জনগণের হাতে ছেড়ে দিতে হবে, জনসাধারণের হাতে ছেড়ে দিতে হবে এবং জনসাধারণ এটাকে হচ্ছে বাস্তবায়ন করবার চেষ্টা করবে। যদি তারা মনে করেন যে আগামীতে এমন একটি সরকার দরকার যাদের নেতৃত্বে আগামী বাংলাদেশ হবে ধনী গরিব উভয়ের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হচ্ছে আরবানাইজেশনের এই সময়ে কেউ হচ্ছে ফুটপাতে থাকবে, কেউ 100 তলার উপরে থাকবে, সেটি নয়, বরং সমানে সমান থাকবে সবাই। কেউ একবেলা খাবে আর কেউ হচ্ছে পাঁচ বেলা খাবে, এটি যারা চাইবেন না তাদের উচিত হবে সেই নতুন দলগুলোর সাথে থাকা, সেই চ্যালেঞ্জগুলো দলগুলোর সাথে থেকে মোকাবেলা করা, অবিশ্বাস না করে যাচাই করা। এইগুলোর মাধ্যমে কিন্তু এই রাজনৈতিক দলগুলোর যে নতুন চ্যালেঞ্জ আসতে শুরু করেছে নতুন রাজনৈতিক দলগুলোর, সেগুলো কিন্তু জনসাধারণের মোকাবেলা করতে হবে। যদি জনসাধারণ চায় নতুন কেউ নেতৃত্বে আসুক, প্রত্যেকবার প্রত্যেকভাবেই কিন্তু সাধারণের কাছেই এই বিষয়গুলো নিয়ে আমন্ত্রণ জানাতে হবে নতুন দলগুলোকে। রাজনৈতিক বিভিন্ন বিশ্লেষণা করবার চেষ্টা করছি business বিশ্লেষণার সাথে সাথে। আপনি যদি ইন্টারেস্ট হন, আপনি যদি জানতে চান, আপনি যদি শুনতে চান আমাকে, তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুকে ফলো করতে পারেন, টিকটকে ফলো করতে পারেন। আপনার বিনোদনের পাশাপাশি হয়তো বা আমার একটু বকবকা শুনতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার রমাদান আরও বেশি সুস্থ ভালোভাবে কাটুক। আসসালামু আলাইকুম।